আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের ঝটিকা মিছিল বন্ধের কঠোর সরকার। স্থানীয় সরকারের অনুমোদন নিয়ে দেশে গড়ে উঠেছে হাজার হাজার কোচিং সেন্টার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক দশক ছিল ছাত্রলীগের সন্ত্রাসের আস্তানা। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে এখনও মতানৈক্য হয়নি। ম্যাচ শেষে হাত না মেলানো ভারতের ব্যাখ্যা, পাকিস্তানের প্রতিবাদ। ভূমি মন্ত্রণালয়ের চাকরি পদ 34। মাছ ধরার নৌকাতে 1,20,000 ইয়াবা, 2 জন গ্রেপ্তার। চাঁদপুরে কবরস্থানের বক্সবন্দি উদ্ধার, নবজাতকের হাসপাতালে মৃত্যু। ভাঙ্গা হাড় জোড়া লাগবে মাত্র 3 মিনিটে। লন্ডনে বাংলাদেশি মাকে বর্ণবাদী মন্তব্য প্রতিবাদ করায় ছেলের উপরে হামলা। 2.5 মাসে 139 কোটি ডলার কিনল বাংলাদেশ ব্যাংক। রাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ, আনুষ্ঠানিক প্রচারণা আজ শুরু। ফিলিস্তিনের ক্যাফিয়া পরে অস্কার বিজয়ী অভিনেতা বললেন, গাজার গণহত্যা চলছে। হিলিতে কর্পোরেটিং পরদিনই উঠে যাচ্ছে সড়কের পিচ, স্থানীয়দের ক্ষোভ। চুরি হওয়া তার পুনর্স্থাপন করে তিস্তা সেতুতে ফের বিদ্যুৎ সংযোগ। ট্রাফিক ব্যবস্থা নিয়ে পরীক্ষা নিরীক্ষা, ঢাকায় রাস্তায় বেড়েছে বিশৃঙ্খলা। সবাই উদ্যোক্তা হওয়ার সুযোগ পায় এমন আর্থিক ব্যবস্থা গড়তে হবে। গাজায় ইসরায়েলের হামলায় নিহত 53, অনাহারে মৃত্যু বেড়েছে 422 জনের। জাহিলিয়াতের ভয়ঙ্কর রূপ দেখেছে যশোরবাসী। পাইকারি বাজারে কমেছে চালের দাম, পেঁয়াজ সবজিও নিম্নমুখী। পাইকারিতে দাম কমলেও খুচরা চাল আগের দামে। ভারতের নির্বাচনের স্বচ্ছতা নিয়ে অরাজক পরিস্থিতি। জমির বিরুদ্ধে খুন, দুর্ঘটনার মৃত্যু, তবু তারা জুলাই শহীদ। চোখের যেসব রোগ শিশুরা ধরতে পারে না, মা বাবাও টের পান না। সার উৎপাদনে গ্যাস দাম বেড়েছে 150%। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। সরাসরি সম্প্রচারকালে সাংবাদিক হানি মাহমুদ সাক্ষী হলেন ইসরায়েলি বর্বরতায়। সমগ্র বিশ্বের বিরুদ্ধে নেতানিয়াহুর যুদ্ধ ঘোষণা। ফিলিস্তিনি পন্থীদের বিক্ষোভের প্রশংসা স্পেনের প্রধানমন্ত্রী। প্রতিষ্ঠার 65 বছর পর যুক্তরাষ্ট্র এর মিত্রদের আধিপত্য ঠেকাতে কতটা সফল ওপেক। এপিতে বাজিমাত করল সারা দুনিয়ার হইচই ফেলে দেওয়া সেই সিরিজ। 1600 কোটি টাকার রেল ইঞ্জিন অনুদান দিচ্ছে চীন। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দেশ থেকে বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে।
আওয়ামী লীগের ঝটিকা মিছিল বন্ধের কঠোর সরকার। নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিলের উৎখাত রোধে সরকার কঠোর অবস্থান নিয়েছে। সন্ত্রাস বিরোধী আইনের মামলাগুলো দ্রুত নিষ্পত্তি এবং আসামিদের বিচার কার্যক্রম এগিয়ে নিতে প্রসিকিউশনের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য মতে, সাম্প্রতিক রাজধানী সহ বিভিন্ন জেলায় প্রতিদিনই স্বল্প সংখ্যক নেতাকর্মীদের হঠাৎ করে মিছিল চলছে। মিছিলের সংখ্যা বাড়লেও অংশগ্রহণকারী সাধারণত 15 থেকে 50 জনের মধ্যে সীমিত থাকে। গত সপ্তাহের কুমিল্লা, কেরানীগঞ্জ, বাংলা মোটর সহ গুলশান, ধানমন্ডি ও বিজয় সরণির বিভিন্ন এলাকায় এমন কার্যক্রম দেখা গেছে। নিরাপত্তা সংস্থার দাবি, জুলাই অভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক দলগুলোর অনৈক্য এবং স্থানীয় কিছু প্রভাবশালীর ইন্ধনে নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা আবারও মাঠে নামার চেষ্টা করছে। বিশেষ করে 5 সেপ্টেম্বর তেজগাঁওর কয়েকশো কর্মীকে নিয়ে মিছিল করায় সরকারের শীর্ষ মহলের কঠোর হওয়ার নির্দেশ দিয়েছে। Dhaka Metropolitan Police DMP commissioner Sheikh Sajjad Ali জানান, ঝটিকা মিছিলের কোনো ছাড় নেই। নিয়মিত অভিযানে প্রতিদিনই গ্রেপ্তার চলছে এবং সন্ত্রাস বিরোধী আইনের কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে মাভাপ্রবির ক্রিমিনোলজি বিভাগের চেয়ারম্যান ডক্টর ওমর ফারুক বলেন, কেবল আইনশৃঙ্খলা বাহিনী বরং রাজনৈতিক দলগুলোকেও সংঘবদ্ধ হয়ে ফ্যাসিবাদের সহযোগীদের মোকাবেলা করতে হবে। নিরাপত্তা সংস্থার কর্মকর্তারা জানিয়েছে যে রাজধানীর বাইরে জেলা পর্যায়ে এই কড়াকড়ি প্রয়োগে শীঘ্রই বৈঠক হতে পারে। সেখানে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চাইবে পুলিশ। স্থানীয় সরকারের অনুমোদন নিয়ে দেশ গড়তে চাইলে হাজার হাজার কোচিং সেন্টার বন্ধ করতে হবে। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বিবিএস পরিসংখ্যানিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জরিপ 2024 অনুযায়ী দেশের বর্তমানে নিবন্ধিত কোচিং সেন্টারের সংখ্যা ৬,৫৮৭টি। এর মধ্যে ৬,৩১২টি একাডেমিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি এবং চাকরিমুখী কোচিং সেন্টার রয়েছে ২৭৫টি। শিক্ষা সংশ্লিষ্টর মতে নিবন্ধিত সংখ্যার বাইরে দেশে আরও কয়েকগুণ কোচিং সেন্টার কার্যক্রম চালাচ্ছে। রাজধানী সহ প্রায় ৩টি জেলা বা উপজেলার শহরের স্কুল কলেজের আশপাশের এই প্রতিষ্ঠানের উপস্থিত লক্ষ্য করা যায়। তবে এসব কোচিং সেন্টারের নিবন্ধন বা অনুমোদন দেওয়ার হয় সরকারের প্রতিষ্ঠান, যেমন সিটি কর্পোরেশন, পৌরসভা কিংবা ইউনিয়ন পরিষদ থেকে। ফলে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক বা উচ্চ শিক্ষা অধিদপ্তরের সরাসরি তদারকি কার্যরত নেই বললেই চলে। স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইন 2009 101 ধারায়, স্থানীয় সরকার পৌরসভা আইন 2009 এর ৭৯ ধারা, স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদের আইন 2009 এর ৮২ ধারায় এসব প্রতিষ্ঠানের নিবন্ধনের সুযোগ রয়েছে। এই সুযোগকে কাজে লাগিয়ে কোচিং সেন্টারগুলো ব্যবসা প্রতিষ্ঠানের মতো নিবন্ধন নিচ্ছে এবং নিজেদের কার্যক্রম বৈধ দাবি করছে। তবে শিক্ষার্থীদের শিক্ষক অনুপাত বা পরিচালনার মানদণ্ড নিয়ে কোনো নীতিমালা এখনও নেই। রাজশাহী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোফাখারুল ইসলাম বলেন, বর্তমানে বেসরকারি প্রতিষ্ঠানের নির্দিষ্ট শর্ত পূরণে বোর্ডের মাধ্যমে নিবন্ধন নিয়ে থাকে। মান বজায় রাখতে রেকর্ড বোর্ড থেকে নিয়মিত পরিদর্শনের ব্যবস্থাও আছে, কিন্তু কোচিং সেন্টারগুলোর শিক্ষা প্রতিষ্ঠানের নীতিমালার আওতায় না থাকায় এগুলো কার্যরত নজরদারি নেই। তিনি আরও বলেন, কোচিং সেন্টারের অবাধ কার্যক্রমের পেছনে বহু কারণ রয়েছে, যার মধ্যে রাজনৈতিক প্রভাব উল্লেখযোগ্য। অনেক প্রভাবশালী ব্যক্তি এসব প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত থাকায় এগুলো বন্ধ করা বা নিয়ন্ত্রণ করা রাজনৈতিক সদিচ্ছার অপরিহার্য। বিবিএস এর জরিপের কোচিং সেন্টারগুলোতে বেসরকারি প্রতিষ্ঠানে যেসব গণ্য করা হচ্ছে তার জরিপের তথ্য অনুসারে বর্তমানে ৪,৩১০টি কোচিং সেন্টারের ব্যক্তি মালিকানাধীন ২,০২৬টি, যৌথ মালিকানাধীন ১১৬টি ট্রাস্টি বোর্ড বা ফাউন্ডেশনের মাধ্যমে পরিচালিত হয়। ১৩৬টি বোর্ড বা ডিরেক্টরস ম্যানেজিং কমিটির অধীনে রয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট শিক্ষার্থীর সংখ্যা ৯,১৭,০০০, কর্মরত জনবল ৬৬,৭৫৪ জন, এর মধ্যে ৬১,৮১২ জন শিক্ষক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক দশক ছিল ছাত্রলীগের সন্ত্রাসের আস্তানা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ২০১০ থেকে ২০২৪ সাল পর্যন্ত কার্যরত পরিণত হয়েছিল নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রম কেন্দ্রস্থলে। দীর্ঘ সময় অভ্যন্তরীণ কোন্দল বা আধিপত্য বিস্তার বা বিরোধী সংগঠনের উপর হামলা চালায় ক্যাম্পাস বারবার রক্তাক্ত সংঘর্ষে মঞ্চে পরিণত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট সূত্র জানায়, ২০১০ থেকে ২০১৪ সালের মধ্যে ছাত্রলীগ নেতাকর্মীরা ইসলামী ছাত্র শিবিরের অন্তত ৫ নেতাকে কুপিয়ে বা গুলি করে হত্যা করেছে। নিহতদের মধ্যে ২ জন শিবিরের সদস্য, একজন সাথী ও ২ জন কর্মী ছিলেন। একই সময়ে শিবিরের ত্যাগ দিয়ে অন্তত ১,০০০ শিক্ষার্থীকে নির্যাতন করার অভিযোগ রয়েছে। ছাত্রদলের নেতাকর্মীদের প্রায় নিয়মিতই মারধর শিকার হতেন। অভ্যন্তরীণ কোন্দলের বহু প্রাণহানি ঘটে। ২০১৪ সালের ১৪ ডিসেম্বরে ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষ চলাকালে প্রতিপক্ষের গুলিতে সংস্কৃত বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী তাপস সরকার নিহত হন। পরবর্তী ২০১৬ সালে বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় নিজ এলাকা থেকে ছাত্রলীগ নেতা রিয়াজ ইরফানের ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। এই ঘটনা ছাত্রলীগের একটি অংশকে দায়ী করে মামলা করে রিয়াজের পরিবার। দীর্ঘ প্রায় দেড় দশক ধরে এইভাবে সহিংসতা জর্জরিত ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যা উচ্চশিক্ষার পরিবেশকে বারবার বিবস্ত করেছে। পাইকারিতে দাম কমলেও খুচরা চাল আগের দামে বিক্রি হচ্ছে। পাইকারি বাজারে চালের দাম কিছুটা কমলেও রাজধানীর খুচরা বাজারে এখনও আগের দামে চাল বিক্রি হচ্ছে। টিবিসির সাপ্তাহিক বাজারের তথ্য অনুসারে চলতি বাজারে চালের বাজার তুলনামূলক স্থিতিশীল রয়েছে। খুচরা বাজারে বর্তমানে সরু জাতের মিনিকেট বা নাজিরা শাইল ধান চালের কেজি প্রতি ৭৫ থেকে ৮৫ টাকা দরে বিক্রি হচ্ছে। মাঝারি জাতের পাইজাম ২৮ চাল বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭৫ টাকা, আর মোটা জাতের চাল বিক্রি হচ্ছে ৫৫ থেকে ৬০ টাকা কেজি দরে। অন্যদিকে পাইকারি বাজারে তুলনামূলক দাম কম। ভারতীয় নাজির শাইল চাল বিক্রি হচ্ছে ৬৮ থেকে ৭২ টাকা কেজি, আর সন্না ৫ বা পাইজাম বিক্রি হচ্ছে ৫২ থেকে ৫৭ টাকা কেজি দরে।
বাজার বিশ্লেষক বলছেন, পাইকারির দাম কমলেও খুচরা এখনও কোনো প্রতিফলন হয়নি। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে এখনও মতনৈক্য হয়নি। শিক্ষা সংস্কার অংশ হিসেবে জুলাই সনদ বাস্তবায়নে এখনও মতৈক্য তৈরি হয়নি। বিভিন্ন পক্ষের মতপক্ষের কারণে শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ম্যাচ শেষে হাত না মেলানো ভারতের ব্যাখ্যা, পাকিস্তানের প্রতিবাদ। ভারতের পাকিস্তান ম্যাচ শেষে খেলোয়াড়দের হাত না মেলানো নিয়ে কূটনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। ভারত বলছে এটি খেলোয়াড়দের ব্যক্তিগত বিষয়, আর পাকিস্তান এটিকে অবমাননা বলে দেখছে। ভূমি মন্ত্রণালয়ের চাকরি পদ 34। ভূমি মন্ত্রণালয়ের বিভিন্ন পদে 34 জন নতুন নিয়োগ দিচ্ছে সরকার। এতে বেকারত্ব নিরসনে কিছুটা সহায়তা বলে আশা করা হচ্ছে। মাছ ধরার নৌকাতে 1,20,000 ইয়াবা, 2 জন গ্রেপ্তার। কক্সবাজার উপকূলে মাছ ধরার নৌকাতে থেকে বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার করেছে কোস্টগার্ড। মাদক পাচারের সঙ্গে জড়িত দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। চাঁদপুরের কবরস্থানের বাক্সবন্দী উদ্ধার নবজাতকের হাসপাতালের মৃত্যু। চাঁদপুরের কবরস্থানে ফেলে যাওয়া এক নবজাতককে জীবিত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়, তবে পরে তার মৃত্যু হয়। এই ঘটনার এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ভাঙ্গা হাড় জোড়া লাগবে মাত্র 3 মিনিটে। বাংলাদেশি গবেষণার নতুন প্রযুক্তি উদ্ভাবন করেছে, যা মাত্র 3 মিনিটে ভাঙ্গা হাড় জোড়া লাগাতে সক্ষম হবে। এটি স্বাস্থ্য খাতে যুগান্তকারী পরিবর্তন আনতে পারে। লন্ডনে বাংলাদেশি মাকে বর্ণবাদী মন্তব্য প্রতিবাদ করায় ছেলের উপরে হামলা। লন্ডনে এক বাংলাদেশের নারী বর্ণবাদী মন্তব্যের শিকার হন। প্রতিবাদ করলে তার ছেলের উপরে হামলা চালানো হয়। প্রবাসী বাংলাদেশি নিরাপত্তাহীনতায় ভুগছেন। 2.5 মাসে 139 কোটি টাকা ডলার কিনল বাংলাদেশ ব্যাংক। মুদ্রাবাজারের স্থিতিশীলতা আনতে বাংলাদেশ ব্যাংক 2.5 হাজারে 139 কোটি ডলার কিনেছে। এই পদক্ষেপে রিজার্ভ কিছুটা বেড়েছে। রাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ, আনুষ্ঠানিক প্রচারণা আজ শুরু। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। আজ থেকে আনুষ্ঠানিক প্রচারণা শুরু। ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ফিলিস্তিনি কাফিয়া পরে অস্কার বিজয়ী অভিনেতা বললেন, গাজায় হত্যা চলছে। এক অস্কার বিজয়ী অভিনেতা কাফিয়া পরে প্রকাশ্যে বলেন, গাজায় গণহত্যা চলছে। বাংলাদেশে এর বক্তব্য সমর্থনে আলোচনা ঝড় উঠেছে। হিলিতে কর্পোরেটিংয়ের পরের দিনে উঠে যাচ্ছে সড়কের পিচ, স্থানীয়দের ক্ষোভ। হিলিতে নতুন কর্পোরেটিং করা রাস্তা পরের দিনই উঠে যাচ্ছে। নিম্নমানের কাজের অভিযোগের স্থানীয়রা ক্ষুব্ধ, দুর্নীতি বা অনিয়মের অভিযোগ উঠেছে। চুরি হওয়ার পর পুনঃস্থাপন করে তিস্তা সেতুতে ফের বিদ্যুৎ সংযোগ। চুরি হওয়ার পর পুনঃস্থাপনের পরে তিস্তা সেতুতে ফের বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। এতে যানবাহন চলাচলের স্বস্তি ফিরেছে। ট্রাফিক ব্যবস্থা নিয়ে পরীক্ষা নিরীক্ষা, ঢাকার রাস্তায় বেড়েছে বিশৃঙ্খলা। ঢাকার রাস্তায় ট্রাফিক ব্যবস্থায় পরীক্ষামূলক পরিবর্তন আনার কারণে নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। নাগরিকের ক্ষোভ বাড়াচ্ছে। সবাই উদ্যোক্তা হওয়ার সুযোগ পায় এমন আর্থিক ব্যবস্থা গড়তে হবে। অর্থনীতিবিদরা বলছে, এটি অন্তর্ভুক্তিমূলক আর্থিক ব্যবস্থা তৈরি করতে যেখানে সবাই উদ্যোগ হওয়ার সুযোগ পাবে। ইসরায়েলের বিরুদ্ধে কাতারের বার্তা।
কাতারের কড়া বার্তার প্রতি বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের সমর্থন জোরালো হচ্ছে। বাংলাদেশের এই নিয়ে আলোচনা বেড়েছে। গাজা ইসরায়েলের হামলায় নিহত 53, অনাহারের মৃত্যু বেড়েছে 422 জনার। গাজা ইসরায়েলি হামলায় নিহত হয়েছে 53 জন এবং খাদ্যভারের কারণে অনাহারের মৃত্যুর সংখ্যা বেড়েছে 422 জন দাঁড়িয়েছে। বাংলাদেশে সহানুভূতির ঢল নেমেছে। জাহিলিয়াতের ভয়ঙ্কর রূপ দেখেছে যশোরবাসী। যশোরের সহিংসতার ঘটনাকে স্থানীয়রা জাহিলিয়াতের ভয়ঙ্কর রূপ হিসেবে উল্লেখ করেছেন। এলাকায় আতঙ্ক বিরাজ করছে। পাইকারি বাজারে কমেছে চালের দাম, পেঁয়াজ সবজি নিম্নমুখী। ভারতের নির্বাচনের স্বচ্ছতা নিয়ে অরাজক পরিস্থিতি। ভারতের নির্বাচনী প্রক্রিয়ায় অরাজক পরিস্থিতি দেখা দিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক মহলে উদ্বেগ সৃষ্টি হয়েছে। জমির বিরুদ্ধে খুন, দুর্ঘটনার মৃত্যু, তবু তারা জুলাই শহীদ। বিভিন্ন ঘটনায় নিহতদের সম্মান জানাতে তাদের জুলাই শহীদ হিসেবে স্মরণ করা হচ্ছে। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। চোখের যেসব বিষয়ে শিশুরা ধরতে পারে না, মা বাবাও টের পান না। শিশুদের অনেক চোখের রোগ প্রাথমিকভাবে ধরা যায় না। চিকিৎসক অভিভাবকদের সচেতনতা হওয়ার আহ্বান জানিয়েছে বিশেষজ্ঞরা। সার উৎপাদনে গ্যাসের দাম বাড়ছে 150%। সার উৎপাদনে ব্যবহৃত গ্যাসের দাম 150% বাড়ানো হয়েছে। এর প্রভাবে কৃষি খরচ বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। সরাসরি সম্প্রসারকালে সাংবাদিক হানি মাহমুদ সাক্ষী হলেন ইসরায়েলির বর্বরতার। লাইভ সম্প্রচারের সময় সাংবাদিক হানি মাহমুদ ইসরায়েলি হামলায় সাক্ষী হন। বিশ্বব্যাপী দর্শকরা গাজায় চলমান নৃশংসতা প্রত্যক্ষ করেছেন। সমগ্র বিশ্বের বিরুদ্ধে নেতানিয়াহুর যুদ্ধ ঘোষণা। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বক্তব্য অনেকেই সমগ্র বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসেবে দেখছেন। আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ে যাচ্ছে। ফিলিস্তিনি পন্থীদের বিক্ষোভের প্রশংসায় স্পেনের প্রধানমন্ত্রী। স্পেনের প্রধানমন্ত্রী ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারীদের প্রশংসা করছেন। এতে ইউরোপ জুড়ে ফিলিস্তিনিপন্থী আন্দোলন আরও জোরালো হচ্ছে। প্রতিষ্ঠার 65 বছর পর যুক্তরাষ্ট্র এর মিত্রদের আধিপত্য ঠেকাতে কতটা সফল ওপেক। ওপেকের 65 বছরের যাত্রা যুক্তরাষ্ট্র এর মিত্রদের আধিপত্য প্রতিহত করার চেষ্টা চলছে। জ্বালানি বাজারে ওপেকের প্রভাব নিয়ে বিশ্লেষণ জোরালো হচ্ছে। এমিতে বাজিমাত করল সারা দুনিয়া, হইচই ফেলে দেওয়া সেই সিরিজ। এমি অ্যাওয়ার্ডে জনপ্রিয় সিরিজের একাধিক পুরস্কার জিতেছে। বিশ্বজুড়ে আলোচনায় এসেছে সিরিজটির সাফল্য। 1600 কোটি টাকার রেল ইঞ্জিন অনুদান দিচ্ছে চীন। চীন বাংলাদেশকে 1600 কোটি টাকার সমমূল্যের রেল ইঞ্জিন অনুদান দিচ্ছে। দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ার ইঙ্গিত দিচ্ছে। এই ছিল সংবাদ বিশ্লেষণ। নেক্সট এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, রান্স নিউজের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thanks for watching.
প্রতিটি শব্দ সত্যি স্পন্দন, আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।